Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন খেলার নিত্য নতুন ভিডিও পোস্ট করি। আনোয়ার ইস্যুতে অ্যাডভান্টেজ কাদের? আনোয়ার ট্রান্সফার ফি নিয়ে উত্তাপ ছড়িয়েছে অনেক দিন ধরেই। কোন দলে এ মরশুমে খেলবেন তিনি তা নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও নিতে পারেনি প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা পিএসসি। মাঠের বাইরের এই ডার্বিতে এখনও অবধি কারা এগিয়ে, ইস্টবেঙ্গল না মোহনবাগান সুপার জায়ান্ট? এই প্রশ্নে উঠতে শুরু করেছে দুই দলের সমর্থকদের মধ্যে। কেউ বলছেন আনোয়ার খেলবেন ইস্টবেঙ্গলের হয়ে, কেউ বলছেন ভারতের এই তারকা ডিফেন্ডার খেলবেন মোহনবাগান সুপার জায়ান্টের হয়েই। কোন দলে তিনি চলতি মরশুমে খেলবেন তা জানতে গেলে অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন, কারণ আনোয়ার এবং মোহনবাগান নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যা মিটিয়ে ফেলতে পারলে কিছু বলার নেই, কিন্তু সেটা না হলে মোহনবাগানের থেকে ছাড়পত্র, সহজ কথায় নো অবজেকশান সার্টিফিকেট চাইতে পারেন আনোয়ার। কয়েকদিন আগেই মোহনবাগান সুপার জায়ান্টসের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা ভারতীয় দলের ডিফেন্ডারকে নিয়ে প্রশংসা করেছিলেন। আসলে মোহনবাগানে তেমন ভালো কোনো ভারতীয় ডিফেন্ডার নেই। বিশেষ করে গত মরশুমে মোহনবাগানে আনোয়ারের সঙ্গে খেলা হেক্টর উৎসে ইতিমধ্যেই লাল হলুদে সই করে ফেলেছেন। এই অবস্থায় আনোয়ারও যদি চলে যায় তাহলে মোহনবাগানের সেট ডিফেন্সই লাল হলুদে চলে যাবে। কার্লোস কুয়াদ্রাতের দলের ডিফেন্সও শক্তিশালী হয়ে যাবে, কারণ তাদের দুই সাইড ব্যাকও ভালো। ফলে যেন তেন প্রকারেণ হেক্টর এবং আনোয়ার জুটিকে একসঙ্গে ইস্টবেঙ্গলে খেলা আটকাতে চাইছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। শুক্রবার এআইএফের প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে নিজের বক্তব্য জানিয়েছেন আনোয়ার। এছাড়াও এবার থেকে তার হয়ে তার আইনজীবী আসবেন বৈঠকে। আগামী সপ্তাহে রয়েছে ফের আনোয়ার ইস্যুতে পিএসসির বৈঠক। সেখানেই সিদ্ধান্ত হয়ে যাবে ঠিক কোন পথে হাঁটবেন আনোয়ার। যদিও এক্ষেত্রে ভারতীয় দলের ডিফেন্ডারের লোন থেকে বেরিয়ে আসার জন্য বাগানের কাছে এনওসির আবেদন জানানোর সম্ভাবনা বেশি। পাল্টা বাগানও এনওসি দেওয়ার সময় শর্ত দিতে পারে কলকাতার কোনো ক্লাবে খেলতে পারবেন না তিনি। সেক্ষেত্রে আবার ইস্টবেঙ্গল ক্লাবও আনোয়ারকে নিতে চাইলে বিষয়টিতে জড়িয়ে পড়বে। তবে ব্যক্তিগতভাবে আনোয়ার চাইছেন কোনো দলকে না জড়িয়ে নিজেই কথা বলে বিষয়টি মিটিয়ে দিতে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ। Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার ভিডিও পোস্ট করি।
15 কোটিরও বেশি ক্ষতিপূরণ দাবি মোহনবাগানের, ব্যানও হতে পারে আনোয়ারের। আনোয়ার আলী কোন দলের ফুটবলার? মরশুম শেষ হয়ে গেলেও এ প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সমস্যায় পড়তে পারেন ভারতীয় দলের তারকা ডিফেন্ডার। 2রা আগস্ট দিল্লিতে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা পিএসসির মিটিং রয়েছে, সেখানেই আনোয়ারের ভাগ্য নির্ধারণ হওয়ার কথা রয়েছে। মোহনবাগান সুপার জায়ান্টের দেওয়া দাবিপত্রে আনোয়ারকে ছাড়তে হলে বিরাট অঙ্কের অর্থ যেমন চাওয়া হয়েছে, তেমনি দিল্লি এফসিকে ট্রান্সফার ব্যান করার ব্যাপারেও সওয়াল করা হয়েছে। আনোয়ারকে ছাড়তে হলে কত টাকা নেবে মোহনবাগান? মোহনবাগান সুপার জায়ান্ট 15 কোটি টাকার উপর চাইতে পারে আনোয়ারের কাছ থেকে। 2023 থেকে 2027 পর্যন্ত চুক্তি রয়েছে। তার সঙ্গে প্রতি মরশুমে 2.5 কোটি টাকা করে মাইনে পান এই ডিফেন্ডার। পাশাপাশি ট্রান্সফার ফি বাবদ 2 কোটি টাকা দিতে হয়েছিল দিল্লি এফসিকে। সেই কারণেই এত বড় অর্থ চাইছে সবুজ মেরুন। ট্রান্সফার ব্যান চাইছে মোহনবাগান। আনোয়ার আলীর প্রসঙ্গে মিথ্যাচার করা হয়েছে বলে দাবি মোহনবাগানের। পাশাপাশি দিল্লি এফসিরও ট্রান্সফার ব্যান রয়েছে মোহনবাগান। পাশাপাশি এই জটিলতার জন্য যারা দায়ী তাদেরও ব্যান দাবি করেছে তারা। চিঠিতে ইস্টবেঙ্গলের নাম না বললেও আনোয়ারকে সই করানোর চেষ্টা যে ইস্টবেঙ্গলই করেছিল তা সকলেরই জানা। তাই এক্ষেত্রে তীর ইস্টবেঙ্গলের দিকেই। এর আগে কলকাতা লিগে আনোয়ারকে রেজিস্টার করাতে চাইলেও তাকে পায়নি মোহনবাগান। মূল দলের প্রস্তুতি শুরু হয়ে গেলেও এখনও আসেননি আনোয়ার। ফলে প্লেয়ার স্ট্যাটাস কমিটির দিকেই তাকিয়ে থাকতে হবে। শাস্তি হতে পারে আনোয়ারের। এক ক্লাবের সঙ্গে চুক্তি থাকা সত্ত্বেও অন্য ক্লাবের সঙ্গে কথা বলার অপাত্রে ব্যান হতে পারেন আনোয়ার। সেক্ষেত্রে অন্তত 6 মাসের ব্যান হতে পারে ভারতীয় দলের ডিফেন্ডারের। ফলে বিরাট সমস্যা হতে পারে। পাশাপাশি আদালতেও যেতে পারে এই বিষয়টি। আর তাই আপাতত 2রা আগস্টের দিকেই তাকিয়ে সব পক্ষ। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।